পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন কি মশলা বাটা? আপনি বলেন। আদা রসুন বাটা,
জানি তো কথা উঠবেন না হুদে আরো বাজে কথা।
আদা রসুন বাটা, জিরা বাটা, জিরা বাটা দিলেন তাই না?
হুম।
আদা রসুন আর জিরা বাটা।
ঠিক আছে।
একটু বেশি ভাজা হয়ে গেল মনে হয়, না ঠিকই আছে, ফোনে একটু বেশি দেখা যাইতেছে।
না। হুম। হুম।
মানুষও যেমন আমরা, কড়াইও তেমন আমাদের, ঝাঁকা নাকা কড়াই,
হুম। হুম। গলাটা উল্টে দেবে এই দেখা যাচ্ছে না, দেখা যায়।
ওইদিকে আরো বেশি দেখা যায়।
ও আচ্ছা।
কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে, এই সময় অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। পানি, গরম পানি, গরম পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়া হবে লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে, আমরা ঝাল একটু বেশি খাই। তারপরে দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিব মশলাটা কষাতে।
ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে নিব, ভালো করে মিশিয়ে নিব।
হ্যাঁ, ইস কি সুন্দর লাগতেছে তাই না কালারটা, আর যে সুঘ্রাণ বের হয়েছে।
হুম।
আমাকে তো দাওয়াতই দিব না আজকে, তারা ভিডিও করার জন্য এসেছে।
হুম। হুম।
কি সুন্দর। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে মাংসগুলো দিয়ে দেবো। এতক্ষণে একটু বুদ্ধিমানের কাজ করছেন, জানালাটা খুলে দিয়েছেন, আমি খেয়ালই করি নাই জানালা আটকানো ছিল, ওইদিকে একটু আলো হয়েছে। এই দেখেন কাঙ্ক্ষিত পাতিল, আমরা স্পেশাল স্পেশাল পাতিলে রান্না করি। নিয়ে গেছে, নিয়ে গেছে, যার পাতিল সে নিয়ে গেছে। এটা রাব্বির মায়ের পাতিল,
আমি জানি এই সমস্ত কিচ্ছু কথা।
রাব্বির মায়ের কড়াই, এই সব কিছু রাব্বির মায়ের রান্না বান্না আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেবো।
মাংস, শক্ত মুরগি, লেয়ার মুরগি বলে যেটাকে, সেইটা রান্না করতেছি আমরা। বিশ্বাস করেন আপনারা তো জানেনই আমার পাতিল কিন্তু এরকম না, এটা কিন্তু রাব্বির মায়ের পাতিল।
কোনোদিন দেখছেন
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেমন হ্যাঁ পাতিল এমন,
সেই
হ্যাঁ মানুষ যেমন একা বেঁকা না একা বেঁকা, হ্যাঁ পাতিল তেমন একা বেঁকা।
গিজর?
ও কি সুন্দর কালার হয়েছে, আর গ্রান এখনই গ্রান বেরোইতেছে, মনে হইতেছে কাঁচাই খেয়ে।
ওস, কালারটা সুন্দর লাগতেছে না?
আসলে কালারটা সুন্দর হয়েছে। আচ্ছা তাহলে দুপুরে দাওয়াত দিয়ে না,
আচ্ছা দাওয়াত দিলাম, ঘরেও খাই না, ডাকনা দিলেও আইন না। কি শ্যাম্পু কি আছে?
ওই জায়গায় ধরে এই জায়গায় ধরেন।
নাই, কি জানি নাই তো মনে হইতেছে। কন্ডিশনার তো পরে রয়েছে, শ্যাম্পু তো নাই।
মশলার সাথে মিক্স করা হয়ে গিয়েছে। যাই হোক, আমরা যা যা ফাজলামি করি সিরিয়াসলি কেউ নেবেন না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা কষানোর জন্য দিয়ে দিব। এই তো এখন এই দেখেন, এই বেটির হাত দেখলেই বুঝবেন, এই বেটির হাত দেখলেই বুঝবেন যে এই বেটির মানুষও যেমন, এই বেটির হান্ডি পাতিলও তেমন।
লাস্ট পর্যায়ে
ঝোল দিয়ে দিছিল না লাস্ট পর্যায়ে, যে ঝোল দেওয়ার পরে মাংস আলু দিয়ে দেওয়া হয়েছিল মাঝখানে, কিন্তু দেখানো হয়নি। আলু দেওয়া হয়েছিল বড় বড় টুকরো করে, কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম তার জন্যে। তো দেখেন কালারটা কি সুন্দর এসেছে।
শেষ পর্যায়ে বলেন,
এই যে এই সরান ঢাকনা সরান। এখন একটা স্পেশাল মশলা দিব, যেটার জন্য মাংসটা খেতে অসাধারণ লাগবে। কি সেই মশলা জানেন কি আপনারা?
জানলে কমেন্ট করে জানান।
সেটা তো এখনই দেখিয়ে দিব। সিক্রেট মশলাটার নাম না বলি,
সিক্রেট মশলাটার নাম না বলি। এই পর্যায়ে দিয়ে দেব
দেন দেন সিক্রেট মশলা। এটা
রাব্বির মার 20 টাকার আংটিটাও দেখে নিন, এটা আপনারা পেজে অর্ডার করলে পেয়ে যাবেন।
20 টাকার আন্টি, 20 টাকার আন্টি, যদি 20 টাকা দিয়ে কিনাই না, যদি আর 5 টাকা লাভ না করে পারে তাহলে কি লাভ হইলো?
কি
এ দেখেন সিক্রেট মশলা দিয়ে দিয়েছি, এটার কারণে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে।
হাদুরি দিছি আমার ই বানাই দিবি।
যদি আপনারা জানতে চান এই সিক্রেট মশলাটা কি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি জেনে থাকেন আগে থেকেই, তাহলে অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন যে আমরা জানি এই মশলাটার নাম কি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।